তবে দুর্গা পুজোর সময় আমরা যখন মায়ের পাশে গণেশজিকে রাখি, হ্যাঁ, তো গণেশজির পাশে যখন ঘোমটা পরিয়ে কলা বউকে রাখা হয়, কলা বউকে, হ্যাঁ, কলা বউকে আপনারা বলুন তো বাবারা, মায়েরা যা বলার বলে দিয়েছে, আপনারা বলুন কলা বউ? মায়েরা বলছে গণেশের বউ। না, এইটা বলার জন্যই আমি এই কথাটা বললাম। এই ভুল ধারণাটা কিন্তু আমাদের অনেকের মধ্যে রয়েছে। হ্যাঁ, এই ধারণাটা কিন্তু আমরা অনেকে নিয়ে চলি। কলা বউ কিন্তু গণেশজির বউ নয়। এই যে কলা বউকে ঘোমটা দিয়ে রাখা হয়, একে বলা হয় নবপত্রিকা। নটি নতুন নতুন পাতা তাকে স্বয়ং দেবীরূপে বসানো হয়। তিনি হলেন স্বয়ং মা দুর্গা। হ্যাঁ, ওই কলা বউ হচ্ছেন স্বয়ং মা দুর্গার অংশস্বরূপিণী, নবপত্রিকা। তা কলা বউকে গণেশের বউ ভেবে যেন আপনারা কেউ ভুল করবেন না। গণেশের দুইজন স্ত্রী, ঋদ্ধি এবং সিদ্ধি। তা গণেশ পুজোয় আপনারা আর যাই দেন দেবেন, কিন্তু কোনোদিনও যেন তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা, এতে কিন্তু গণেশজি রুষ্ট হবে। তারও একটা বিশেষ কারণ আছে, বিশেষ মাহাত্ম্য আছে। আজকে অনেক সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আবার পরে যখন একদিনে সব বলে দিলে হবে, তাহলে তো আর ডাকবেন না নাকি? ওটা না হয় আবার পরের বার বলবো। একটু গণেশজির একটা গান শুনবো সবাই। আমি পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গিরি গণেশ আমার শুভকারী গো, গিরি গণেশ আমার শুভকারী।
গিরি গণেশ আমার শুভকারী গো, গিরি গণেশ আমার শুভকারী।
বিল্ল বৃক্ষ মূলে করিয়া বোধ, গণেশের কল্যাণে গৌরী রাঘব। বিল্ল বৃক্ষ মূলে করিয়া বোধ, গণেশের কল্যাণে গৌরী আগমন। আমি ঘরে আনব চণ্ডী, কর্ণে শুনব চণ্ডী, আসবে যত দণ্ডী জটা জোট ধারী, গণেশ আমার
শুভকারী গো, গিরি গণেশ আমার শুভকারী গো।
গিরি গণেশ আমার। আমি পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গণেশ আমার
শুভ কারি গো, গিরি গণেশ আমার শুভ কারি গো, গিরি গণেশ আমার শুভ।
গিরি গণেশ আমার গিরি গণেশ আমার শুভকার। সিদ্ধিদাতা গণেশ জিউ কি, সিদ্ধিদাতা গণেশ জিউ কি, সিদ্ধিদাতা গণেশ জিউ কি।
জয় জয় জয়।
তাই রাধারানী নিজে আচরণ করে শিক্ষা দিলেন। মাতৃচরণে প্রণাম জানিয়ে আজকে বুড়িমাইকে সঙ্গে নিয়ে অষ্টসখীর সঙ্গে আনন্দে আত্মহারা শ্রীমতী রাধারানী আজকে চলেছেন মথুরার হাটে দধি দুগ্ধ ঘৃত ঘোলের পসরা সাজিয়ে নিয়ে। কেমন কত সুন্দরভাবে যাচ্ছেন রাধারানী, কতই না আনন্দ। দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজালো পসরা,
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পরোরা,
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাইয়া পসরা,
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
দধি দুগ্ধ ঘৃত করে সাজাইয়া পসরা,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাইয়ে পসরা।
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা।
ওগো দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাইয়ে পসরা।
ওই দধি দুগ্ধ ঘৃত করে সাজাইয়া পসরা।
মথুরার বিকে চলে যত ব্রজবালা,
ওই মথুরার বিকে চলে যত ব্রজবালা,
ওই মথুরার দিকে চলে যত ব্রজবালা,
ওই মথুরার
দিকে চলে যত ব্রজবালা,
সারি সারি চলেছে,
ওই সারি সারি চলে রে,
তারা সারি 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 চলেছে,
সারি সারি,
ওই সারি সারি চলেছে,
তারা সারি সারি চলেছে।
ওই সারি সারি চলেছে,
পসরা মাথায় করে সারি সারি চলেছে।
ওই পশুরা মাথায় লয়ে সারি সারি চলেছে।
ওই পশুরা মাথায় করে সারি সারি চলেছে।
ওই পসরা মাথায় করে সারি সারি চলেছে।
ও বুড়িমা, এত দূর পথ যে এগিয়ে এলাম, কত দূরে, হ্যাঁ কত দূরে আর তোমার হাট? বলে হাট এই তো।